হ্যাঁ চলো চলো।
এ হাফেজ সাহেব আসুন, আসুন। আপনার জিনিসপত্র সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওই ছেলে দুটোকে বাঁচাইতে হবে আজ।
হ্যাঁ ওই সাধু বাবাকে।
এ ভাই কি হলো কি হলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ আর বলো না, ওইখানে একজন খুব ভয়ঙ্কর কালা জাদু করছে, আমাদের এক দুটো ছেলেকে কালো জাদু করছে। আমরা আমাদেরকে খেদাইলো, আমরা ভয়ে পালিয়ে এলাম। কি করা যায় ভাবছি আমরা।
ও তো ওরা একটা ভালো হাফেজ সাহেব আছে, যাবে কি তোমরা?
হাফেজ সাহেব, হ্যাঁ আমার তো ওদেরকে তো বাঁচাইতে হবে, আমাদের যেতে হবে নাকি?
আমাদের পাড়ার ছেলে ওদিন ধরিয়ে চলে গেছে, কি করে?
পাড়ার ছেলে ওকে দিকে রক্ত, গোটা গায়ে রক্ত মাখানো আছে।
তা চলো তাহলে।
তাহলে তুমি আমাদের একজনকে নিয়ে তাড়াতাড়ি নিয়ে এসো, আমরা এখানে দাঁড়াচ্ছি।
তো চলো তুমি,
এই যাও, তুমি যাও, তাড়াতাড়ি যাও। এ তুমি আসি গেলে যাও, আসি গেলে যাও, যাচ্ছি, যাও সাথে যা
তা চলো তুমি চলো।
তাড়াতাড়ি আসবে।
এ তাড়াতাড়ি আসবে, আমরা আছি।
তাড়াতাড়ি, আমরা এখানে আছি।
A few moments later.
অনেকক্ষণ তো হলো, কই আসছে না ওরা?
হ্যাঁ আসছে না, আসবে হয়তো।
এ মনে হয় অনেক দূর বাড়ি মনে হয়, আর সবাই মিলে একসাথে যাবো আমাদের সাথে নিয়ে।
হ্যাঁ ও আসছে মনে হচ্ছে।
ওই
হ্যাঁ আসছে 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 আসছে। এই এটা মৌলভী সাহেব, এই হাফেজ সাহেব নাকি?
হ্যাঁ চলো চলো।
এ হাফেজ সাহেব আসুন, আসুন। আপনার জিনিসপত্র সব রেডি তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওই ছেলে দুটোকে বাঁচাইতে হবে আজ।
হ্যাঁ ওই সাধু বাবাকে পরাজিত করা আমার কোনো ব্যাপারই নয়, ওকে তো এক ওই পানির বোতলেই মেরে দেবো আমি।
তোমার বয়সটা তো খুব কম মনে হচ্ছে, পারবে তো?
হ্যাঁ আমি ছোটোবেলা থেকেই পড়াশোনা করেছি রে, ওই জন্য।
বেশ চলো, আমাদের ছেলেগুলোকে বাঁচাইতে হবে।
তার বাইরে থেকে এসেছে, আমাদের এরকম তো বাড়ি নয়, আর ছেলে আসলে।
কোথায় বাড়ি? আমারই কলকাতা।
ঠিক আছে চলো। দেখবে
আজকে সাধু বাবার লেতার মারবো।
এ দুটো লাঠি ভাঙবে, খাদাবো যা হয় হবে।
হ্যাঁ লাঠি কি ওর ব্যবস্থা হচ্ছে ওর, আর বাদ গা ছাড়া ভাই।
এই দাঁড়াও, ও কিন্তু ওই চুপো, ওই সাধু বাবাটা প্রচুর শক্তিশালী।
হ্যাঁ চলো।
হ্যাঁ এই যে আমাদের সাইন এই যে কেরালা থেকে একাই খাদা।
এই গভীর জঙ্গল, গভীর জঙ্গল দেখুন এই জঙ্গল দেখুন।
হ্যাঁ খুবই ভয়ঙ্কর জঙ্গল, খুব ঘন।
হ্যাঁ মনে তো হচ্ছে দেখবে। ওই দেখো, ওই দেখো আগুন জ্বালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আগুন জ্বলিয়েছে মনে হচ্ছে।
ওই সেই আমাদের ছেলে দুটো।
এ হাফেজ সাহেব দেখতে পেলে, দেখতে পেলে?
এ দাঁড়াও দাঁড়াও, আজকাল 12টা বাজাবো, লাঠি ভাঙো সব,
হাফেজ সাহেব লাঠি ভাঙো।
না ওই লাঠি দরকার নাই, আমি
বেড়ি মারে দেবো ওকে।
এ হাফেজ সাহেব
একাই যথেষ্ট।
এই দাঁড়া দাঁড়া, হাফেজ সাহেব কি বলছে শোনো।
এনেছি তো।
হাফেজ সাহেব
লাঠির দরকার নাই, আমি একাই যথেষ্ট। চলো আমি দেখছি এবার।
চলো, হাফেজ সাহেব, আমাদের হাফেজ সাহেবটা খুব বুদ্ধিমান মনে হচ্ছে। চলো আজ যা হচ্ছে পানি করা, এই সব সাবধানে, হাফেজ সাহেব সাবধানে যাবেন।
এ আর সাথে করে ওই পানি করে এনেছে আমার।
ওই দিকে ছেলেটাকে পুরো দেখে হাফেজ সাহেব সাবধানে, এই যে বলছে আমি অমর হবো।
হ্যাঁ
হাফেজ সাহেব এদিকে রক্ত।
এই এই দুটো ছেলেকে কি করছিস?
আবার তোরা এসেছিস?
এই তুই আমার সাথে পারবি না।
হ্যাঁ সাহেব, আপনি এদিকে আসেন না, আপনার অবস্থা বিরাট খারাপ হয়ে যাবে, ভাগ্য ভালো চলে যান।
না আমি যাব না, এদের দুজনকে ছাড়িয়ে আমি বাড়ি যাব। তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা,
আপনাকে বলছি ভালোই ভালোই চলে যেতে হাফেজ সাহেব, আপনার খারাপ বিয়ে হবে।
পারবি না আমাদের হাফেজ সাহেবের সাথে, পারবি না তুই,
আমার সাথে তুই পারবি না।
আমার সাথে লাগতেছেন না হাফেজ সাহেব।
ছেড়ে দে। এ আমাদের হাফেজ সাহেব আছে, চিন্তা নাই, এদিকে নিচে চলো, তুলো
যা তুমি এদেরকে নিয়ে চল যা।
এ ধরো ধরো,
খবরদার না, আমার 40 বছর সাধনা পূর্ণ করিস না।
ধরো হাত।
এই জাদুটা বন্ধ কর তোর।
ভালোই ভালো বলছি হাফেজ সাহেব, আপনি চলে যান, তাহলে আপনারও পালিয়ে যাস না, যাস
তোর যেতে এই ধর ধর
এই নিয়ে চলে যা তোরা, কি আমি দেখছি।
না।
এ চাকাইতে পারছি না, চাকাইতে পারছি না তো।
ঘোর যুদ্ধ হচ্ছে, ঘোর যুদ্ধ,
এই এটা পানির খেল নয়, এটা হাতের খেল দেখাবো দেখ।
ঘোর যুদ্ধ। হাফেজ সাহেব, ওকে মারতেই হবে তোমাকে।
যা করে বাঁচাইতে হবে এদেরকে।
এই যুদ্ধ চলছে, ঘোর যুদ্ধ, সরে আসো। ঘোর যুদ্ধ হচ্ছে, ঘোর যুদ্ধ।
পাচ্ছি না, পাচ্ছি না,
এই
পাচ্ছি না।
সাধু বাবা মরে যাচ্ছে মনে হচ্ছে। সাধু বাবা, সাধু বাবা, এই সাধু বাবাকে মেরে দিয়েছে আমাদের হাফেজ সাহেব মনে হচ্ছে। এই সাধু বাবা ধ্বংস মরে গেছে, সাধু বাবা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস ধ্বংস।
এ সাধু মরে গেছে।
এই সাধু বাবা কি করো, অদৃশ্য হয়ে গেল,
এইটাই তো হলো আমার খেল।
ও চলে গেছে তো।
হ্যাঁ, অদৃশ্য করে দিচ্ছি।
এই এদিকে কি হবে? এদিকে
এ ওদিন ছাড়িল, ওদিন ছাড়িল।
এদেরকে আমি তুলে দিচ্ছি, আমার পানিটা দাও।
এ যদি
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই ছেড়ে গেছে, ছেড়ে গেছে,
এই উঠে গেছে।
এ একে ধরো, একে ধরো, একে ধরো না।
রোজ ছেড়ে যাবে দেখো।
চলো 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 চলো। এই নেমে যাও। এই হাফেজ সাহেব, এই সাধু বাবার এইগুলো নিয়ে কি আমরা কি করা যাবে?
তুমি একটা কাজ করে লিখে ফেলে দাও সব,
ফেলে দেবো? ফেলে দাও, ফেলে দাও, ধ্বংস করে দাও, আর ধ্বংস করে শেষ করে দাও।
হ্যাঁ এ
চলো
সব শেষ করে দাও আজকে।
চলো পালিয়ে চলো, ওদের দুজনে পালিয়ে চলো।
চলো চলো, ওদের গেল, এই কাজ হয়ে গেছে সব। এবার তোমরা সব বাড়ি চলো।
আমাদের খুব হাফেজ সাহেব ভালো হাফেজ সাহেব এটা। ওই আমাদের হাফেজ সাহেব কিছু টাকা দে।
না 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 না, টাকা ফাকা নেবো না, ওই সব না না টাকা পয়সা নেওয়া যাবে না, ওই সব লোক দিন খেদানোই হলো আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ। এ লাও লাও, আমাদের অনেক উপকার করে দিলে তুমি, কিন্তু অনেক উপকার করে আমাদের ছেলে দুটোকে বাঁচিয়ে দিলে।
না, মিষ্টি খাওয়ার জন্য
দাও দাও,
দাও হাফেজ সাহেবকে দাও, দাও,
টাকা ফাকা লাগবে না,
লা লা লা।
লাগবে না?
কোনো কাজে যদি আমাকে আবার প্রয়োজন হয় তা আমাকে আবার ডাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আমি আবার আসি।
খুব আমাদের উপকার করেছো হাফেজ সাহেব।